আন্তর্জাতিক অভিবাসী দিবস উপলক্ষে ইতালিস্থ বাংলাদেশ দূতাবাসের আয়োজনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় অবৈধ অভিবাসন রোধে বৈধ ও নিরাপদ পথে বিদেশ গমনের ওপর বিশেষ গুরুত্বারোপ করা হয়। দূতাবাস মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দূতাবাসের রাষ্ট্রদূত এটিএম রকিবুল হক সহ ঊর্ধ্বতন কর্মকর্তা ও বিভিন্ন কমিউনিটির সংগঠনের প্রতিনিধিরা। আলোচনায় রাষ্ট্রদূত বলেন, নিরাপদ ও নিয়মতান্ত্রিক ও বৈধ পথে অভিবাসন নিশ্চিত করাই সরকারের প্রধান লক্ষ্য। অবৈধ পথে বিদেশ গমন অভিবাসীদের জন্য ঝুঁকিপূর্ণ হওয়ার পাশাপাশি দেশের ভাবমূর্তিও ক্ষুণ্ণ করে। সরকার অভিবাসীদের সুরক্ষা নিশ্চিত করতে বৈধ অভিবাসন ব্যবস্থাকে সহজ ও গতিশীল করেছে। একই সঙ্গে প্রবাসীদের আইন মেনে চলা এবং নিজ নিজ অবস্থান থেকে সচেতন তৈরিতে ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে অভিবাসীদের কল্যাণে সরকারের বিভিন্ন উদ্যোগ নিয়ে প্রশ্নোত্তর পর্বে ইতালির বিভিন্ন প্রদেশ থেকে আগত প্রবাসীরা বৈধ অভিবাসন বিষয়ে নিজেদের অভিজ্ঞতা ও মতামত তুলে ধরেন। পরে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে পোস্টাল বিডি অ্যাপসের মাধ্যমে কিভাবে ভোট প্রদান করবেন এ নিয়ে তথ্যবহুল ভিডিও প্রদর্শন করা হয়। অনুষ্ঠান শেষে অবৈধ অভিবাসন রোধ এবং বৈধ পথে অভিবাসন বৃদ্ধিতে সরকার, দূতাবাস ও প্রবাসীদের সম্মিলিত উদ্যোগের আহ্বান জানানো হয়। ইতালি থেকে মিনহাজ হোসেন।
জেড টিভি বাংলা, নতুন ভাবনায় প্রতিদিন।